যে সমস্ত হুবু বাবা মায়েরা নিজেদের আত্মতৃপ্তির জন্য পৃথিবীতে একটি দেব শিশুকে জন্ম দেয়, তারা যে কী পরিমাণ অপরাধ করে তারা সেটা জানে না। আর দেব শিশুগুলোর জায়গা হয় কোথায় জানো? সেই দেব শিশুগুলোর জায়গা হয় কারোর বা ভাগ্য ভালো থাকলে সে রাজার ঘরে জায়গা হয়, আবার কারো বা ভিখিরির ঘরে জায়গা হয়। এই প্রসঙ্গে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। একবার রাস্তার ধারে একটি ছোট্ট বাড়ি ছিল। সেই বাড়িটা হঠাৎ ভাঙাচোরা শুরু হলো, সবার চোখে পড়ল। কেন না সেখানে একটি ফ্ল্যাট তৈরি হবে। তো রীতিমতো কয়েকদিনের মধ্যেই কিন্তু সেখানে পুরো দমে কাজ শুরু হলো এবং প্রায় এক মাসের মধ্যে প্রায় দোতলা মতো বিল্ডিং উঠেও গেল। কোনো কোনো জায়গায় ইটের গাঁথুনি দেওয়া, কোনো কোনো জায়গায় একটা রুম হয়তো হয়ে গিয়েছে, সেখানে ব্যালকনিও হয়ে গেছে এবং সেখানে রাজমিস্ত্রি রেগুলার কাজ করছে এবং সাথে যারা সাহায্য করে ইট বালি সিমেন্ট যারা বয়ে নিয়ে যায় ওপরে, সেই মহিলারাও সেখানে কাজ করে। তো কাজের শেষে তারা সবাই কিন্তু এক জায়গায় বসে খাওয়া দাওয়া করে, যেহেতু বাড়ির থেকে টিফিন আনে, এ ওকে দিচ্ছে ও ওকে দিচ্ছে, এভাবে তারা খাওয়া দাওয়া করে। তো এরকমই একদিন খাওয়া দাওয়া শেষ করে রাজমিস্ত্রি এবং সেই মহিলারা কাজে যোগ দিয়েছে। দেওয়ার পরে হঠাৎ করে একজন মহিলার কানে একটি বাচ্চার কান্নার আওয়াজ শোনা গেল। কচি বাচ্চা, ঠিক যেন মনে হচ্ছে সদ্য একটি বাচ্চার কান্নার আওয়াজ তাই সেই মহিলার কানে গেল। সে কান পেতে শুনছে যে এই কান্নার আওয়াজটা কোথার থেকে আসছে, এত ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ। সে কাজকর্ম ফেলে রেখে সে কিন্তু একভাবেই কান খাড়া করে আছে কোথার থেকে আসছে সেই আওয়াজ। হঠাৎ তার মনে হলো যেন সেই যে বাড়িটা, যেটা ব্যালকনিটা হয়ে গেছে, একটা রুম হয়ে গেছে, সেই ব্যালকনি থেকেই যেন আওয়াজটা আসছে। সে এদিক ওদিক খুঁজতে খুঁজতে ঠিক সেই ব্যালকনির দিকে পৌঁছালো। পৌঁছে দেখলো ঠিক সেখান থেকে একটি বাচ্চার কান্নার আওয়াজ আসছে। বাচ্চাটা সেখানে ইট বালু সিমেন্ট দেওয়া আছে, তার মধ্যে একটা কাপড়ে মোড়া ছোট্ট একটি দেব শিশু সেখানে প্রচণ্ড জোরে কান্নাকাটি করছে আর মুখে সমানে যতটা সম্ভব আঙুল ঢুকিয়ে সে আছে। এই দেখে সেই রাজমিস্ত্রি মহিলাটা সঙ্গে সঙ্গে ওদের দলে যারা ছিল সবাইকে ডেকে আনলো, এনে দেখালো বাচ্চাটাকে এবং বাচ্চাটাকে দেখার সাথে সাথে সবাই মিলে সেই বাচ্চাটাকে কোলে তুলে নিল বিশেষ করে যে প্রথমে তার কান্নার আওয়াজ পেয়েছিল সে তাকে কোলে তুলে নিল। তুলে নিয়ে বাচ্চার মুখে টুকে বালি ঢোকানো ছিল সেগুলো সব পরিষ্কার করে দিল। এবং সেই যে রাজমিস্ত্রি যে সিমেন্টের কাজ করছে, ইটের ফাঁকে সিমেন্ট দিচ্ছে, সে রাজমিস্ত্রি কী করলো, সে দৌড়ে গিয়ে, কাজ সেদিন তাদের বন্ধ হয়ে গেল, দৌড়ে গিয়ে সে এক দোকান থেকে দুধ নিয়ে আসলো এবং একটা ছোট্ট ফিডিং বোতল নিয়ে আসলো। কারণ বাচ্চাটা তো ক্ষুধার্ত, তার তো ভীষণ খিদে পেয়েছে। সে তো জানে না সে পৃথিবীতে এসছে, তার যে হুবু বাবা মা তাকে ফেলে রেখে গেছে। তারা তাদের আত্মতৃপ্তির জন্য তারা বাচ্চাটাকে এভাবে ফেলে রাখলো। এখন সমাজে মুখ দেখাবে কি করে, সে কারণে তারা সেই বাচ্চাটাকে ফেলে রেখেছিল, সেটাই হয়তো কারণ। যাই হোক, তারপরে সেই রাজমিস্ত্রি সেই ফিডিং বোতল আর দুধ নিয়ে এসে সেই বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করলো সেই মহিলার দ্বারা। সেই মহিলা খুব যত্ন সহকারে সেই বাচ্চাটাকে দুধ ফিডিং বোতলে ঢুকিয়ে খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু এ তো সদ্যজাত বাচ্চা, সে তো সেই বোতলের সেই চুস্তিটা টানতে পারছে না। তাই তো এখন তার তো এখন মায়ের বুকের দুধ দরকার, সেই জন্য সে হয়তো সেটা খেতে পারছে না। যাই হোক, সেদিন তারা প্রত্যেকে কাজ বন্ধ করে তাদের যে মালিক আছে তাকে সমস্ত ঘটনা বলল। বলে তারা সে রাজমিস্ত্রিরা সবাই যে যার বাড়ি চলে গেল এবং বাচ্চাটাকে নিয়ে গেল সেই মালিকের বাড়িতে। সেই মালিক বাচ্চাটাকে দেখতে চাইলো এবং বাচ্চাটাকে দেখে তার ভীষণ মায়া লেগে গেল। সে রাজমিস্ত্রি যে কাজ করছিল মহিলাটা, সে তখন তার বাচ্চাটাকে সেই বাচ্চাটাকে সে মালিকের হাতে বইয়ে বউয়ের হাতে তুলে দিল। সে ছিল একটি ছেলে। সেই ছেলেটিকে দেখে সেই মালিকের বউয়ের ভীষণ মায়া হলো। সে বলল, বাচ্চাটাকে আমি রেখে দেবো, কারণ এটা কার বাচ্চা আমি তো বলতে পারবো না, আমরা কেউ। তারাও বলল, আমরা তা কেউ জানি না কখন যে এখানে এভাবে ফেলে রেখে গেছে, কারণ তার কি দোষ আছে, সে তো কোনো অন্যায় করেনি, তাহলে একে এখন আমাদের ভালো মতো মানুষ করতে হবে। সেই থেকেই সেই বাচ্চাটা সেখানে সেই মালিকের বাড়িতে থাকতে লাগলো। থাকতে থাকতে সেখানে সে প্রচুর আদর যত্নে অনেক বড় হয়ে উঠল এবং যাদের দ্বারা যে বাচ্চাটি হয়েছে তাদের তো রক্ত আছে তাদের শরীরে। বাচ্চাটি দেখতে হয়েছে একটা রাজপুত্রের মতো এবং পড়াশোনাতেও ভীষণ ভালো। খুব সম্ভবত বাচ্চাটা কোনো ভালো ঘরের বাচ্চাই হবে।
যাই হোক, সেই মালিক তাকে খুব ভালো মতো তাকে ভালো জায়গায় ভালো স্কুলে ভর্তি করে দিল। সেখান থেকে বাচ্চাটা আস্তে আস্তে অনেক বড় হয়ে গেল এবং বড় হয়ে সে কিন্তু একটা বাইরে একটা ভালো কোম্পানিতে চাকরি পেল। চাকরি পাওয়ার পরে সে সেখানে চলে গেল এবং তখন থেকে সে তখনই চিনল, সে চিনল যে তার বাবা মা হচ্ছে সেই মালিকই। অথচ যারা তাকে জন্ম দিয়েছিল তার কিন্তু কোনো খোঁজ পাওয়া গেল না। তারা অনেক চেষ্টা করেছিল সেই যারা জন্ম দিয়েছে তাদের খোঁজ খবর নিতে, কিন্তু তার কি আর খোঁজ খবর পাওয়া যায়? এরকম আমাদের পৃথিবীতে কিন্তু প্রচুর জায়গায় আছে এরকম প্রচুর মানুষ, এরকম হুবু বাবা মা যারা অন্যায় করে ফেলে। তারা বুঝতে পারে না তারা যে কি অন্যায় করছে। তারা নিজেদের সামলাতে না পেরে হয়তো এমন ঘটনা ঘটায়। এরকম জায়গায় জায়গায় অনেক ঘটনা এরকম শোনা যায়। এবং তারা সেই বাচ্চাগুলো যদি কোনো ভিখারির ঘরে থাকে, যদি কারুর কাছে সে চলে যায় গরিব ঘরে, তাহলে সে কিন্তু সেভাবে মানুষ হয়। আবার যাদের ভাগ্য ভালো তারা কিন্তু বড়লোকের ঘরে গিয়ে সেই বড়লোক বানায় তারা মানুষ হয়। তাহলে আজকে সেই বাচ্চাটা নিশ্চয়ই ভাগ্যে লেখা ছিল সে ভালো ঘরে যাবে, নাহলে তো সেই রাজমিস্ত্রি মহিলাটাও নিয়ে যেতে পারত। তাহলে হয়তো তাকে খুব কষ্টে মানুষ হতে হতো, কারণ তাদের তো পয়সা কম, তারা কিভাবে মানুষ করবে তাকে। আজকে সেই মালিকের হাতে তুলে দিল বলে সেই ছেলেটি মানুষের মতো মানুষ হতে পারল এবং ছেলেটিও ভীষণ ভদ্র, সভ্য এবং ভালো একটি ছেলে তৈরি হলো। তাহলে বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা একটা এমন জিনিস জানতে পারলাম যে যারা অনেকে করে কি অনেক অন্যায় না জেনে অনেক অন্যায় করে ফেলে, তারা পৃথিবীতে এনে ফেলে একটি শিশু, তারা কিন্তু জানে না তারা কি অন্যায় করছে। এবং সেই শিশুগুলোর দশা কিন্তু এরকমই হয়, যদি ভালো হলো তো ভালো, আর যদি খারাপ হলো তো খারাপ, এভাবেই তাদের মানুষ হতে হয়। অথচ দেখো তারা কি অন্যায় করেছিল তাদের বাবা মা জন্ম দেওয়াতে, তারা তো কোনো অন্যায় করেনি। তাই আমি বলছি এই গল্পের থেকে এটাই জানা যায় যে আর কখনো যদি এরকম অনেক ছেলেমেয়েরা আছে যারা ভুলবশত অন্যায় করে ফেলে, অনেক হুবু বাবা মারা আছে তারাও কিন্তু ভুলবশত এরকম অন্যায় করে ফেলে, আর তার সাজা পেতে হয় সেই ছোট্ট শিশুগুলোকে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা শুনে জানি অনেকের মনে খুব খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব সত্যি ঘটনা। অনেক জায়গায় এরকম ঘটনা ঘটে, এরকম গল্পের মাধ্যমেই আমি সেটা বলছি। গল্পটা কিন্তু গল্প হলেও বাস্তব।
আর এই গল্পটা তোমরা খুব বেশি করে শেয়ার করে দেবে, তাহলে কি হবে, অনেকের মধ্যে কিন্তু এই চেতনা জাগবে যে আমরা কখনো অন্যায় করে কোনো দেব শিশুকে আমরা পৃথিবীতে আনবো না। যদি কোনো হুবু বাবা মা থাকে, তারা যদি কোনো প্ল্যান করে, কোনো অন্যায় করে, তারা কিন্তু সেখান থেকে বিরত থাকবে, কারণ বাচ্চাগুলোর চরম শাস্তি হয়। তারা তো ইনোসেন্ট, তারা তো কিছুই জানে না। তাহলে বন্ধুরা, আমার এই গল্পটি কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং খুব বেশি করে শেয়ার করবে, হয়তোবা কারোর মনে আমার কথাটা লেগেও যেতে পারে। তাহলে আমি আজকে আসি, আবার আসবো আরেকটি নতুন গল্প নিয়ে। টাটা।